বিশাখানন্দদি, যেখানে আমরা দেখলাম যে অপারেশন সিঁদুর সিঁদুর নিয়ে কিন্তু কেন্দ্রীয় প্রতিনিধি টিম বিদেশে গেলেন এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই প্রতিনিধি টিমের মধ্যে, দলের মধ্যে ছিলেন। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অপারেশন সিঁদুর নিয়ে প্রচার করছেন, সুখ্যাতি করছেন, অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অপারেশন সিঁদুর নিয়ে নানা রকম কটূক্তি করছেন, তার দলের নেতারা কটূক্তি করছেন এবং সিঁদুর নিয়ে কোথাও যেন একটা অমর্যাদা করছেন প্রধানমন্ত্রীজিকেও। কি বলবেন?
গণতান্ত্রিক অধিকার আছে, একটা রাজনৈতিক দল বা একজন নেতা নেত্রী প্রধানমন্ত্রীকে কটাক্ষ করতেই পারেন, কিন্তু সেই দলের আরেকজন প্রতিনিধি সিঁদুরের মহিমা মণ্ডল করতে আপনার দুনিয়া ঘুরে বেড়াচ্ছে। মানে একটা পার্টির কটা লাইন হতে পারে? তাহলে কি দলটা ভেঙে গেছে? কয়লা এবং হুইল চেয়ার দুটো আলাদা ব্র্যাকেটে। এই প্রশ্নটা তো সাধারণ মানুষের আসবে। আমি বলবো যে সামনে ইলেকশন আসছে, আইদার আপনারা সিম্বল ভাগ করে নিন, নাহলে আপনারা
মানে কাকে সিম্বল ভাগ করতে বলছেন? যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতার মধ্যে? মমতা বন্দ্যোপাধ্যায়
ওরা নিজেরা ভাগাভাগি করে নিক যে আমি মোদির সাপোর্টে, আমি মোদির বিরুদ্ধে, নাহলে একটা লাইন নেই। কারণ যাই হোক, বহু মানুষ তো তৃণমূলকে ভোট দেয়। বা যদি আমি এটাও ধরে নিই যে তৃণমূল মারধর করে যেতে, তো কিছু মানুষ তো আছে যারা মারধরটা করে তৃণমূলকে ভোট পাওয়ায়, তো তারা যাবে কোথায়? পার্টি স্ট্যান্ডে ঠিক।
এই যে বারবার একই ঘটনা ঘটছে, প্রশাসনের ভূমিকা এবং সরকারের ভূমিকায় নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে, কেন তারা নিশ্চুপ?
প্রশাসন এখন নিউজ টু হয়ে গেছে। I am sorry to say, এখন নিউজ টু হয়ে গেছে আপনার প্রশাসন। আমি আমরা দেখলাম আর কি যে একজন পুলিশ কর্মী হাতে একটা শান্তির প্রতীক হিসেবে সাদা রুমাল নিয়ে যাচ্ছিল, খানিকক্ষণ পরে শান্তির দূতেরা কোনো এক পুলিশের ঠ্যাং ভেঙে ওই শান্তির পতাকাটাকেই পতাকাটাকেই পায়ে বেঁধে ফেরত পাঠিয়ে দিল। তারপরও সংশ্লিষ্ট ওসি বলছেন যে কিছুই হয়নি। এর আগে আমরা দেখলাম বীরভূমে অনুব্রত মণ্ডল যাচ্ছেতাই ভাষায় একজন আইসিকে গালিগালাজ করলেন, কোনো অ্যাকশন হলো না। মানে আমার এবার জানতে ইচ্ছে করছে ঠিক কতটা অ্যাম্পলিটিউডের গালিগালাজ করলে বা কতটা মার দিলে পুলিশের মনে হবে যে আমি লজ্জা পেয়েছি।
কোথাও সত্যি কি পুলিশের লজ্জা একদম তলানিতে? কারণ অনুব্রত মণ্ডলের যে অডিও সামনে এলো, এটাই কি বাংলার সংস্কৃতি ছিল? যে ভাষা এবং যে ভাষায় একজন উচ্চ পদস্থ অফিসারকে যেভাবে আক্রমণ করা হলো, পুলিশের ভূমিকা নিয়ে তো সত্যিই প্রশ্ন উঠছে। ডিপার্টমেন্ট এখন কোয়েশ্চেনের মুখে, কি বলবেন?
আমি তো জানি যে পুলিশে আর্মিতে চাকরি করতে গেলে আপনার টেস্টোস্টেরন টেস্ট করা হয়, এবং টেস্টোস্টেরন আপনার রাগের বা মর্যাদা ব্যাপারটাও ডিটেক্ট করে মানুষের শরীরের মধ্যে, পুরুষ মানুষের বিশেষ করে। এবারে কারোর গায়ে লাগছে না সেই ভাষায় আমার বউকে নিয়ে টানা হেঁচড়া করছে, আমার বৃদ্ধা মাকে নিয়ে টানা হেঁচড়া করছে, অশালীন থেকে অশালীনতম ভাষা বলছে, সবাই চুপচাপ বসে রয়েছে কি করে?
মানে বাংলার কৃষ্টি,
মানে এই কথাটা এই কথাটা আমি খুব সবাইকে শ্রদ্ধা রেখে বলছি, রাস্তায় কোনো রিক্সা স্ট্যান্ডে কোনো রিক্সাওয়ালাকে বলতো না, রিক্সাওয়ালারা কিছু না হোক একটা স্ট্রাইকে চলে যেত, পুলিশ সেটাও করতে পারে, এটা লজ্জা।
মানে কোথাও কি তাহলে বাংলার কৃষ্টি সৃষ্টি যে কালচার সবটাই কি এখন তলানিতে?
এরপরে হয়তো জামাই ষষ্ঠীতে পুলিশরা শ্বশুরবাড়ি গিয়ে বলবে যে, বা শ্বশুরবাড়ির লোকেরা পরিচয় দেবে না যে আমার জামাই পুলিশ, আমার জামাই একটা সরকারি চাকরি করে। এবারে তদন্ত করে তলিয়ে দেখলে বোঝা যাবে সে পুলিশ। এই সিচুয়েশন আসছে। মানে এখন পুলিশ শব্দটাই গালাগালি হয়ে যাচ্ছে কিন্তু অনুব্রত মণ্ডল কাণ্ডের পরে বা তারপরে এই যে মহেশতলা কাণ্ডের পরে।
বিশাখানন্দজি, মহেশতলার ঘটনা, তার আগে মাথা ভাঙা একাধিক জায়গায়, এই যে হিন্দুদের ভাবাবেগের ওপর আক্রমণ, তুলসী মঞ্চ যেখানে হিন্দুরা সন্ধেবেলা মা ঠাকুমারা সন্ধে দেয়, আরতি দেয়, সেই তুলসী মঞ্চকে ভাঙা হলো এবং সেখানে স্লোগান দেওয়া হলো আল্লাহু আকবার, কিভাবে দেখছেন?
যারা ভেঙেছে তারা বলছে যে আমরা তো গাছ ভেবে ভেঙেছি। এর আগে যখন দুর্গা মূর্তি ভেঙেছিল তখন বলেছিল আমরা পুতুল ভেবে ভেঙেছি। তো এখন সংখ্যালঘু মানুষকে বুঝতে হবে যে সংখ্যাগুরু মানুষ, সংখ্যাগুরু মানুষের ভাবাবেগের যে জায়গাগুলো রয়েছে সেগুলোকে যদি গাছ, পুতুল, ডাস্টবিন এই ধরনের কথা বলে নস্যাৎ করে দেয়, তাহলে হয়তো কোনো দিন এমনও আসবে, আমি সেটা বলবো না, কোনো দিন এমনও আসবে কোনো এক বাউন্ডুলে বলে ফেললো যে কান মে বিড়ি মুখ মে পান মেরে ভাগাবো পাকিস্তান, সেদিন সামলাতে পারবে তো?